না, আমি মুসলমান হব না, আমার ধর্ম আমি কেন ছাড়বো?
মুসলমান হবেন না, তাহলে আমি আপনার কাছে যদি না হন তাহলে তা আপনি থাকতে চান তাহলে তাহলে দূরে থাকতে হবে। কি থাকতে হবে?
দূরে থাকতে
কিন্তু তাহলে তখন যদি আপনাদের,
কিন্তু আমরা দূরে থেকে ওকে ফলো করব।
আচ্ছা ধন্যবাদ, তাহলে আপনি যদি মুসলমান না হন, আমাদের তো চাপ সৃষ্টি নাই, তবে আপনাকে আমি দাওয়াত দিলাম, আপনার যদি ভালো লাগে কোনোদিন তাহলে আপনি এসে মুসলমান হয়ে যান, ঠিক আছে?
এবাদতের জন্য সমস্যা না,
জি
তবে আপনার মুসলমান হলে আমার কতগুলো ভালো লাগলো, এই জন্য আমি এখানে যারা মুমিন মুসলমান আছে জিনেরা, তাদেরকে আমি খাবার দিই প্রতিদিন ওই যে আমার ওই সাইটে, তাহলে আপনি খাইতে পারতেন। কারণ ও মুসলিমদেরকে আমি দেই না, কারণ কারণ অমুসলিমদের খানা আর আমাদের খানা এক না।
আর ওইদিকে মাইরেও খাইতো না, ঝামেলা তো না, এক না।
আমরা হালাল খাই, ওরা হারাম খায়। আমরা শুয়োর খাই না, আপনারা সর্বজিনিস খান।
হ্যাঁ,
তাহলে আমরা খাবারের দিকে আমি কি এক করতে পারবো না। আপনাকে একটা দাওয়াত দিলে আপনি খাইতে পারবেন না, তাহলে আমার সর্বদিকে আপনার দূরত্ব হয়ে গেল না? তাহলে আপনার উপকার করার থেকে তো আপনার আমার জন্য এখন যে উপকার করলেন, আমি তো আপনার সে মেহমানদারি করতে পারতেছি না। তাহলে মুসলমান হইলে একটা সম্পর্কটা অনেক কাছে হয়ে যায়।
আর পূর্ববর্তী সব তো মাফ হয়ে যাবে।
হুম, কি বলেন?
জি,
চিন্তা ভাবনা করেন, একটা মিনিট চিন্তা ভাবনা করেন।
এটা হ্যাঁ, চিন্তা ভাবনা করেন,
আমরা তো চলে যেতে চাচ্ছি, আমরা চলে যাওয়ার পর আরো খারাপ হয়ে আসবে সবাই।
আমি থাকতে বলছি, আপনি চলে যাবেন না, থাকেন।
যাবেন না।
আমরা চলে যাব, আমরা থাকবো, কিন্তু আমরা
চলেই যাক, চলে যাক, রাস্তা বন্ধ করে দেন, শেষ। তার জোর করে রাখার দরকার নেই।
আচ্ছা না, দরকার নেই।
আমরা আমরা চলে যাবার পর বা আমরা যদি থেকেও যাই আরো খারাপ হয়ে আসবে এবং আরো খারাপভাবে এই মেয়েটিকে নিয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ বলেন।
আর এই মেয়েটি যদি না যায় ওকে মেরে ফেলবে।
ইনশাআল্লাহ পারবে না। বুঝছেন কুমার দাস ভাই, যদি ওকে এরকম কোনো ক্ষতি পাতে পারে তাহলে আল্লাহর কোরআন মিথ্যা হয়ে যাবে। কি হয়ে যাবে?
ইয়েস,
এটাকে আপনি বিশ্বাস করেন? আপনি যদিও হিন্দু ধর্মের, তবে এটা তো বিশ্বাস করেন সবচেয়ে ধর্ম নিয়ে।
হিন্দু হই আর মুসলিম হই, একজনই তো সবার,
হ্যাঁ, সুন্দর কথা বলছেন।
হ্যাঁ, একজন
সবার কয়জন? একজন।
একজনই।
সুতরাং কিতাব সবচেয়ে দুনিয়াতে সবচেয়ে যত ধর্ম আছে, সবচেয়ে আল্লাহ নিজে বলছে ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, সবচেয়ে মনোনীত ধর্ম কোনটা?
ইসলাম।
ইসলাম। এখন আপনি বলেন, আপনার এই সকল এই হাদিস কোরআন দিয়ে বোঝানোর উদ্দেশ্য হলো আল্লাহ যেন আপনাকে হেদায়েত দিয়ে দেয়। কি বলেন?
আর হুজুর একটু কথা বলি, আল্লাহ যদি ওকে নিয়ে যায় কোনো দাবি নেই, কিন্তু আপনারা নিলে সেটা আল্লাহ সহ্য করবেন, এটাও মনে রেখেন।
আমরা
পারবে না,
আপনার জীবন পারবেন না।
তো ওকে নিব না, কিন্তু ওই ছেলেই পরে ক্ষতি করবে।
তাহলে
আর পারবে না ইনশাআল্লাহ।
ছেলে খায় গাঁজা খায় মদ, ওকে আল্লাহর উলিয়াওয়ালা?
আচ্ছা আচ্ছা, সমাধান করছি। হ্যাঁ ভাই, দেড়টা বেজে গেছে, আমি সমাধান করে দিচ্ছি।
হুজুর আর সমস্যা উনি বলতে পারে, ও আগে তো বলেনি।
বল না, দেন, বলবেন না।
কুমার দাস, কুমার দাস বলতে পারে, জিজ্ঞেস করেন একটু।
কে ওনার সমস্যাটা বলবেন কি? দেখেন, বলবেন না।
আমরা কারো সমস্যা বলবো না,
ওকে, ধন্যবাদ।
ওনারা সমস্যা তৈরি করে।
আচ্ছা হ্যাঁ শোনেন, এখন ভাই, এখন আপনি ইচ্ছা করলে মুসলমান হতে পারেন, আর যদি বলেন না তাহলে আপনারা আশেপাশে থাকবেন, ওনার শৈলার আসার অনুমতি নেই, ঠিক আছে? কি বলেন?
আমরা মুসলমান হব না।
হবেন না, ধন্যবাদ। না হলে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে যদি না হন সেটা আমি আপনাকে জোর জবরদস্তি করবো না, তবে আমার ব্যবহারে কষ্ট পেলে মাফ করে দিবেন।
আমি আপনাদের কোনো খারাপ আচরণ করছি, কোনো কটু ভাষায় কথা বলছি, তাহলে আপনাদের কোনো চাপ সৃষ্টি করছি?
না। না। না।
যদি আমি যদি আপনাদেরকে এত সুযোগ দিতে পারি, আপনারা কি এই মেয়েটাকে সুযোগ দিতে পারবেন না?
ইনশাল্লাহ।
পারবেন তো?
জি পারবো।
আচ্ছা, ধন্যবাদ। আপনারা তাহলে আজকে থেকে, আজকে থেকে কি বলেন, আজকে থেকে এই এর নাম কি?
মারিয়া আক্তার।
মারিয়া। আজকে থেকে মারিয়ার শরীরে আর ঢোকার যে পথগুলো আমি অটোমেটিক বন্ধ করে দিব। আর আপনারা তাকে যদি বলেন যে আমরা এখানেই থাকবো, কোনো রকমের কোনো ক্ষতির সিদ্ধান্ত নিতে পারবেন না ইনশাআল্লাহ। ঠিক আছে? ঠিক আছে, ওকে, ঠিক আছে,
জি। জি। আর আমরা খারাপ হলেও কটা ভালো কথা বলে দিতে চাই।
বলেন।
এই মেয়ে যদি কোনোদিন দেশে যায়, সে যেন সন্ধ্যার পরে বা দুপুরের পরে ঘর থেকে না নামে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর কথা বলছেন। হুম, সন্ধ্যা আর দুপুরে না,
এই ঢাকা বইয়ের নাম লোক অসুবিধা, ঢাকা
হ্যাঁ,
ঢাকায় সমস্যা,
বসে যদি নামে।
স্কুলে পড়ে তো শাহআলম,
আরে বুঝলাম তো, সেটা বললো দেশে, দেশের কথা।
দেশে গেলে
হ্যাঁ বলেন তারপরে।
আর ঢাকা বসে সন্ধ্যার পরে যিনি ও আর বাইরে না বের হয়, কারণ ওদের বাসা ভালো না।
আচ্ছা, ধন্যবাদ।
চেঞ্জ করে
সন্ধ্যার পরে যেন বাইরে বের না হয়। হ্যাঁ, এটা হলো মানে না না শোনেন, তাহলে এটা আপনারা দেখে শুনে রাখবেন। প্রয়োজনে হয়তো কোনো মার্কেট করা লাগবে, মা বাবার সাথে কোনো সময় মোকামে যাওয়া লাগতে পারে, ওইটা বিবেচনা আপনাদের থাকবে। কারণ মানুষ হিসাবে কথা বুঝছেন, মানুষ হিসাবে আমাদের কর্মের খাতিরে, প্রয়োজনের খাতিরে,
এই বাসা থেকে চলে যাবান হুজুর।
বাইরে যেতে হয়,
আত্মীয় স্বজনের খাতিরে হয়তো কোনোদিন বের হয় লাগতে পারে, বলেন ঠিক কিনা?
জি।
সেই জন্য এটা আপনাদের বিবেচনা থাকতে হবে, ঠিক আছে?
জি।
ওকে, আচ্ছা ঠিক আছে।
জি।
তাহলে আজকের আর কোনো কথা আছে?
না।
এই তো দুইটা কথা। বাড়িতে গেলে সুন্দর কথা বলছে, আল্লাহ রসুলের হাদিসও আছে যে সকাল সন্ধ্যা তোমরা তোমাদের সন্তানদেরকে দেখে শুনে রাখো, এই সময় জিনদের উপদ্রব আছে।
সতর্ক সন্তানকে নজর রাখবা,
এটা হাদিসের কথা, এটা ওদের কথা না। এই শোনেন, এই যে কথাটা বলছে কিন্তু হাদিসের কথা। কিসের কথা?
হাদিসের কথা।
হাদিসে আছে যে সকাল সন্ধ্যা ঠিক দুপুরে এই সময় তোমরা সন্তানদেরকে দেখে শুনে রাখো এবং ঘরে বাইরে থাকলে তাদেরকে ঘরে ঢুকিয়ে ফেলো।
দরজা জানা বন্ধ করে দিতে বলছে।
কারণ এই সময় আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন অসুবহি ইজা তানাফাস, সকাল সন্ধ্যায় যে জাহান্নামের যেই উপদ্রব এটা বের হয়, ঠিক আছে? তো সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আপনার কাছে, আল্লাহর কাছে আল্লাহ রাব্বুল আলামিনকে প্রার্থনা চাচ্ছি, আল্লাহ যেন আপনাদেরকেও ভালো করে দেন, মেয়েটাকে সুস্থ করে। আর কোনো দাবি দেওয়া আছে?
না, দাবি দাবা নেই।
এই তো কথা।
জি।
তাহলে আমি লাইন কেটে দিব ইনশাল্লাহ,
দেন।
ভাই, ও ভাই,
কোনো সমস্যা নাই তো?
দেন, কিন্তু আমাদের
আপনার
আমি বোনটা একটা কথা জিজ্ঞেস
জন্য কোনো ক্ষতি না হয়।
না কয় না, বলো না।
বলেন।
হয় না তো।
কিন্তু আমাদের জন্য কোনো ক্ষতি না হয়।
আমি কি আপনাদের ক্ষতি চাইলে তো আপনাদের সাথে এত ব্যত বলতাম?
হুম।
কথা বলেন। আমি আপনাদেরকেও বলছি আপনারাও ভালো থাকেন, মেয়েও ভালো থাকুক, ঠিক আছে, তাই না?
জি।
আপনারা আজকে থেকে এর শরীরের কোনো ঢোকার পথগুলা বন্ধ না হবে না, কোনো সমস্যা করতে পারবেন।
হুজুর আমার ছেড়ে দিলে কোনো সমস্যা হবে না তো?
না।
ওকে, ধন্যবাদ। তাহলে আমি কেমন লাইন কেটে দিব?
জি।
কোনো দাবি দেওয়া নাই তো?
না।
ওকে, ধন্যবাদ, আপনি চলে যান। ওকে।
ওই দিকে ধরেন, ওই দিকে ধরেন, দেখা যায়, দেখা যায়।
ইয়া করা যাবে না, বেশি বেশি ইয়া করা যাবে না শরীর।
ফাতেমা অথবা রেশমা আসেন তো।
Assalamu Alaikum.
এদিকে একটু রাউন্ড করে দেখো।
আমাদের নামাজের সময় হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি কথা বলেন।
আমিও চলে যাব, নামাজ আমিও পড়বো, আমার এখানে জামাত হবে, ঠিক আছে? মহিলাদের পাশে জামাতের রুম আছে, এখানে শরীক হবেন, ঠিক আছে?
জি জি
ওকে, এই মহিলাদের আমার পাশের জামাতে মহিলাদের রুম, ওখানে মহিলার সাথে আপনারা শরীক হয়ে নামাজ পড়তে পারবেন ইনশাল্লাহ। ওকে, হ্যাঁ ফাতেমা বোন, কাজ ওকে, এখন শুধু ফিনিশিং এ যাব, কি বলেন?
জি।
আর কোনো কথা?
না,
তো ফিনিশিং এ চলে যাবো ইনশাল্লাহ, ঠিক আছে? আপনারা যতটুকু পারেন হেল্প করবেন ইনশাআল্লাহ, আল্লাহ হেফাজতে রাখবে। আপনারা দেখে শুনে দুই বোনে রাখবেন, হ্যাঁ? আর আমি এখন সব করে দিই।
আমরা যদি দেখে শুনে না রাখতাম ও দেশে কোনো ঢাকা আসতে পারতো না বা এখানেও আসতে পারতো না আপনার কাছে দেখাতে।
ওকে, আলহামদুলিল্লাহ।
কারণ ওরা সামনে ছিল তিনজন, পিছনে ছিল চারজন। তারা চেয়েছিল গাড়িটা যেন অ্যাক্সিডেন্ট করতে।
ওই গাড়ি যে গাড়ি দিয়ে আসছে, আচ্ছা আমি যে এখন কাজ করলাম, আগে যতটুকু আমার ব্যাপারে জানছেন এখন কম না বেশি?
জি, আরো বেশি জানছে
আরো বেশি জানছেন। এতটুকু আপনারা যতটুকু আগে ভালোবাসছেন এখন আরো বেশি পাইছেন ইনশাআল্লাহ।
আল্লাহ।
ঠিক আছে ফাতেমা বোন, অসংখ্য ধন্যবাদ। আপনার বোন রেশমাকে আমার সালাম জানাবেন। তাহলে আমি কি এখন সমাধানে দিয়ে রাষ্ট্রে চলে যাবো ইনশাআল্লাহ?
জি,
এদিকে দেখিস আর একটু বেশি, হ্যাঁ।
জি ঘুরছি ঘুরেছি,
তাহলে ইনশাল্লাহ আমরা এখন সমাধানে চলে যাচ্ছি। আপনারা এদের পুরা ফ্যামিলি, এই হলো মেয়ের বাবা, এই হলো মেয়ের বোন, ওই হলো সবার চেনেন।
আমরা চিনি তাদের। জি।
যাক, ধন্যবাদ। তাহলে আমি এখন ফিনিশিং চলে যাই ইনশাল্লাহ। ওকে, হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, যারা আমার পেজ দেখেন, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আমার নাম সবাই জানেন, আমার নাম mufti abu bakar siddik. আমার ইউটিউব চ্যানেল নাম আবু বকর ঢাকা ইপিজেড, পেজের নাম মুফতি সুলাইমান জাফর। এছাড়াও ইসলামী ক্যানভাস, রাহে নাজাত এবং ইনসাফি কাফেলা, Qurani Chikitsalaya, আরো আমার কিছু পেজ এবং ইউটিউব আছে। যে যে পেজ এবং যে ইউটিউব থেকে দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তবে সবচেয়ে একটা কথা আমি বারবার বলি, কোনো ব্যক্তি আমার যে মোবাইল নম্বর দেওয়া আছে ইউটিউব চ্যানেল আর পেজে zero one six seven zero six five seven five three seven, আবারও বলছি zero one six seven zero six five seven five three seven, এটা আমার মোবাইল নম্বর।
আজকেও হয়েছে।
এই মোবাইল নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো আছে। আপনারা কখনো ভয়েস বা মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন না। ভয়েস অথবা মেসেজের মাধ্যমে যোগাযোগ করলে ফেক আইডিতে পড়ে যাবেন, আপনার কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়ে যাবে। তখন আমি আবু বকর সিদ্দিক দায়ী নয়, এবং আমার পেজ এবং আমার কি আইডি দায়ী হবে।
এবং আমরাও কোনো কোনো কাজে কন্ট্যাক্ট করি না, মোটা অঙ্কের টাকাও চাই না।
হ্যাঁ, এক। আর আমি আবু বকর সিদ্দিক কোনো কন্ট্যাক্ট করে কাজ করি না। যখন মনে করবেন যে কন্ট্যাক্ট হুজুর দশ হাজার পাঠান, বিশ হাজার পাঠান, মনে করেন ফেক আইডি। আর আমি কখনো আমার এই মোবাইল নম্বর ছাড়া কোনো আইডিতে, আমার কোনো পেজে, কোনো আপনার এই ইউটিউব চ্যানেলে দ্বিতীয় নম্বর ব্যবহার করি না। যখনই দেখবেন যে দ্বিতীয় নম্বর, তখন মনে করেন এটা বাটপারি।
আর এই জায়গার আসার ঠিকানাটা বলে দেন,
পেজে আবার একানব্বই দেওয়া আছে, এটা
হ্যাঁ,
এই জায়গার আসার ঠিকানাটা,
বাদ, আমার পেজে কিন্তু একানব্বই দেওয়া, ওইটা বাদে এটা কয়ে দিয়ে।
আমারটা দেওয়া নেই, দুইটাই দেওয়া।
হ্যাঁ, দুইটাই আছে,
আচ্ছা যোগ একানব্বই আর একটা নম্বর দেওয়া আছে পেজে।
এই জায়গা এই জায়গায় আসার ঠিকানাটা।
হ্যাঁ, এই জায়গার আসার ঠিকানা আমার, যারা আমার কাছে আসতে চাচ্ছেন, আমার মোবাইল নম্বরটা আপনার হোয়াটসঅ্যাপে mufti abu bakar siddik লিখে বা আবু বকর সিদ্দিক লিখবেন, লিখে সেভ করলে আমার হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ পাওয়ার সাথে সাথে আপনারা হোয়াটসঅ্যাপে হাই বা হ্যালো বলে একটা মেসেজ পাঠালেই পরিপূর্ণ ঠিকানা চলে যাবে হোয়াটসঅ্যাপে।
অটোমেটিক।
আর যদি হোয়াটসঅ্যাপ যারা চালান না, যারা ইমু চালান, ইমু যারা চালান তারা ইমুতে ফোন দিবেন, আমরা এখান থেকে ঠিকানা পাঠিয়ে দিই।
মেসেঞ্জারও যায়,
আর আমি মুখে বলে দিচ্ছি, বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি গাজীপুর জেলা কাশিমপুর থানা কেন্দ্রীয় জেলখানার অপোজিটে ষাট নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারেকনগর, লালমিয়া মার্কেট, নুরুল ওয়াহাব কওমি মাদ্রাসা।
মেসেঞ্জার অটো আছে।
আমার প্রতিদিন অফিস সপ্তাহে ছয় দিন খোলা থাকে, একদিন মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ থাকবে, মঙ্গলবার কখনো আসবেন না। অসংখ্য ধন্যবাদ। আমার সামনে যে বোনটি বসে আছেন, এনাদের বাড়ি হলো Gopalganj. আপনারা বিস্তারিত শুনছেন, ভিডিওর মাধ্যমে আরো জানতে পারবেন। আর কখনো ফেক আইডিতে আপনারা যোগাযোগ করবেন না, প্রতারিত হবেন না। প্রতারিত হলে আমি আবু বকর সিদ্দিক দায়ী নয়। ঠিক আছে ফাতেমা?
নম্বরটা বলে দেন, নম্বরটা যেন প্রতারণা যেন সাবধানে দেয়।
হ্যাঁ, আমার এই মোবাইল নম্বর ছাড়া দ্বিতীয় কোনো নম্বরে আপনারা যোগাযোগ করবেন না। দুই হাত জোর করে বলছি। গতকালকে একজন থেকে দশ হাজার, আরেকজন থেকে ছয় হাজার, আরেকজন থেকে পাঁচ হাজার নিছে। এইভাবে অনেক ভাই বোন আজকে একজন থেকে সাত হাজার নিছে।
আজকে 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 সাত হাজার।
তো এরা আপনাদের কারণে, আপনার মেসেজে যোগাযোগ করেন আর ভয়েসে যোগাযোগ করেন। মেসেজ যোগাযোগ করলে আসতে ওরা কি করে, ওদের নম্বর দিয়ে দেয় যে এই নম্বরে টাকা পাঠান। টাকা পাঠানোর পরে আপনারা যোগাযোগ করেন।
আমারও আমারও তেরো হাজার খাইছে হুজুর,
আমরা কোনো
ওই যে তেরো হাজার খাইছে আরেকজন আছে। তো সুতরাং আমি কখনো মেসেজ বা
তেরো হাজার।
আমাদের সবচেয়ে বড় ইয়ে হচ্ছে আমরা কন্ট্যাক্ট করি না, একদম কথা কাট ক্লিয়ার।
ভয়েসে কোনো আমরা কন্ট্যাক্ট কখনো করি না, কোনো রুগীর সাথে আমি কন্ট্যাক্ট করি না। অফিসে আসবেন, কাজ করবো, আপনার বিবেচনায় দিবেন। ওকে, ধন্যবাদ। ঠিক আছে ফাতেমা ভাই,
আমাদের একটা চাওয়া আছে, আমরা চাই এই মেয়ে যেন কোনোদিন কোনো কষ্ট না পায়।
বলেন। আলহামদুলিল্লাহ, তো ভালো, কষ্ট পাবেন এটা আমরাও চাই। একটা মা বাপ কখনো সন্তানের কষ্ট চায় না। ঠিক আছে ফাতেমা ভাই, অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি।
এই আর মায়ের সাথে যেটা আছে এটা কি ভালো না খারাপ জিজ্ঞেস
খোদা হাফেজ। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহ। কে ও বললোই তো, বললে তো ওদের মার সাথে আগে কাজ করছে ভালো, ওরা ভালো ছিল, কইলই তো।
আর মার সঙ্গে একটা আছে কি ভালো না?
এখনো বর্তমানে আছে দূরে।
আচ্ছা ভালো, ভালো, ওকে ধন্যবাদ। ঠিক আছে, আর কোনো কথা আছে?
না।
তো চলে যা, বিদায় হবে।
আপনার সাথে যেটা আছে ভালোই আছে।
Assalamu Alaikum. আমরা এখন জামাত করবো, সবাই ওযু করবেন, এখন জোহরের নামাজ পড়বো ইনশাআল্লাহ।
হ্যাঁ, নামাজ পড়ো।
Assalamu Alaikum.
ওকে, দিয়ে দিও, আচ্ছা
এবার ওটা নোডন।
দেখা যায়। মারিয়া, মারিয়া, বসো, বসো, সুন্দর করে বসো। কি করছো এখানে আম্মু? হ্যাঁ, এত মানুষকে এখানে এগুলো দেখছো? জোরে বলো, এটা দাও, কথা বলো। কি নাম তোমার?
মারিয়া, মারিয়া।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
এবারে একটু
এবার এটে উঠবা। বাড়ি কই?
Gopalganj কোটালীপাড়া।
Gopalganj. দাঁড়াও তো আম্মু, দাঁড়াও তো দেখি, দাঁড়া বসো, সুন্দর করে বসো। Gopalganj কোটালীপাড়া, বসো। হ্যাঁ বসো। যাও, আলহামদুলিল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আমার রুগী এখন স্বাভাবিক। সে বলতেছে এখানে কিছু। এগুলো দেখছো তুমি? কয় মিনিট এখানে বসেছিলা?
জাফর ভাই,
বলতে পারি বলতে পারি না।
হ্যাঁ,
কি
কয় মিনিট বসো বলতে পারো না? তুমি এখানে বসছো এক ঘন্টা পড়াই দশ মিনিটের মতন, এক ঘন্টা,
দশ মিনিট বইতে হবে।
দশ মিনিট।
আর তুমি বলতেছো বলতেই পারবে না, তার মানে সময় কেমনে গেছে। যাও, অসংখ্য ধন্যবাদ। আল্লাহর কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ যেন বোনটাকে সুস্থ রাখে, আমাকে সুস্থ রাখে, সবাইকে সুস্থ রাখে। খোদা হাফেজ, Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি। ওকে, দাঁড়াও, ওটা আমি দেখতেছি।
আপনারা বাইরে আয় পড়েন, যারা রুগীর লোক এরা থাকে।
যান সবাই বাইরে যান। ওকে।